ষাঁড়ের তাণ্ডবে আতঙ্ক উত্তর বাঁশতলীতে, আহত ও একাধিক গ্রামবাসী, লাঠি হাতে রাত জেগে পাহারা। রীতিমতো তাণ্ডব চালাচ্ছে হিঙ্গলগঞ্জের উত্তর বাঁশতলী এলাকায়। হিঙ্গলগঞ্জের রূপমারি পঞ্চায়েতের উত্তর বাঁশতলী এলাকায় গত কয়েকদিন ধরে একটি ষাঁড় গ্রামে ঢুকে পড়ে হানা দিচ্ছে। এখনো পর্যন্ত ষাঁড়ের গুঁতোয় আহত হয়েছেন একাধিক গ্রামবাসী। কেউ পুকুরে পড়ে আহত হয়েছেন, কারো আবার হাত ভেঙেছে। রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয়রা। গ্রামবাসীদের অভিযোগ, ষাঁড়টি হঠাৎ করে রাস্তায় অথবা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ছে এবং সামনে পড়লেই কাউকেই রেহাই দিচ্ছে না। ফলে কেউ আর একা বাইরে বেরোতে সাহস পাচ্ছে না। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মন্দিরে লাগানো মাইকে ষাঁড় সম্পর্কে সতর্কতা প্রচার করা হচ্ছে। অন্যদিকে এলাকাবাসী দল বেঁধে লাঠি হাতে রাস্তায় টহল দিচ্ছে, যাতে বিপদ এলে দ্রুত প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়। এই ষাঁড়ের আতঙ্ক থেকে রেহাই পেতে এখন প্রশাসনিক হস্তক্ষেপের দাবি তুলেছেন গ্রামবাসীরা।
আমাকে হঠাৎ মতো ষাঁড় তাড়া দিল। তাড়া দেওয়ার পরে এরম তাড়া দিয়েছে, পড়ে যেয়ে হাত ভেঙে গেছে। হাসপাতালে ভর্তি ছিলাম আমি, কালকে ছুটিতে, কালকে আসি, হাসপাতালে ছুটি দিয়েছে।
আপনার হাত আহ, কি ষাঁড়ের তাড়ায় হাত ভেঙে গেছিলো?
হ্যাঁ, ষাঁড়ের তাড়ায় হাত ভেঙে গেছে, এরম পড়া পড়ছে, হাত পুরো ঘুরিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
বাবাই দাস।
ভয় থেকে দৌড়াচ্ছি। ষাঁড় না খুব অত্যাচার করছে, আমাদের তাড়া দিচ্ছে, জলে ফেলছে আর গুঁতো মারছে আর হসপিটাল জাত করে দিচ্ছে আমাদেরকে। আমরা থাকতে পারছি না, আমরা রাস্তায় বেরাতে পারছি না। আর তাড়ি নিয়ে আসছে আমাদেরকে, মারধর করছি তাও যাচ্ছে না। নদী পার করে দিয়েছি তাও যাচ্ছে না, চলে আসছে এপারে পার হয়ে আবার ও পারে পার করে দিয়েছি, চলে এসছে আবার, এসে মানুষজনকে গুঁতো মারছে।
তার
আমরা কি করে থাকবো এখানে?
আপনারা কি ষাঁড়ের ভয়তে দৌড় মারছেন?
হ্যাঁ, ষাঁড়ের ভয়তে দৌড় মারছি। ষাঁড় ঘরে গিয়েও অত্যাচার করছে, ঘর বাড়ি মানুষের ভেঙে চুরে দিচ্ছে।
এই মাইকে যে প্রচার দেওয়া হয় কি আপনাদের সতর্ক করে দেওয়া হয়?
হ্যাঁ, মাইকে প্রচার দেয়, সতর্ক করে দেওয়া হয়, তবু কত সময় মানুষজন ঘরের ভিতরে থাকবে? যার সেই কাজ আছে যাচ্ছে, রাস্তায় ব্যাট দিচ্ছে, আমাদেরকে যেতে দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মানা দাস।
ইয়ে মানে এই হিঙ্গলগঞ্জ ব্লক, আমাদের এই রূপমারি অঞ্চল উত্তর বাঁশতলা গ্রামে একটা ষাঁড়ের যে উপদ্রব, এতে সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষতি হচ্ছে এবং যখন তখন যাকে তাকে মানে গুতিয়ে পুকুরি হোক যেখানে হোক ফেলে দিচ্ছে। ভয়ের মারে কেউ সাইকেল ফেলে দিয়ে দৌড়চ্ছে। এরকম একটা মানে অসহায় অবস্থায় সাধারণ মানুষ আছে, খেতে ফসল নষ্ট করে দিচ্ছে, অথচ সাহস করে কেউ যাচ্ছে না তাকে তাড়াতে। যে কোনো মুহূর্তে তাকে আঘাত করে দিচ্ছে, কাকে মানে কীভাবে গুতোচ্ছে সে না দেখলেই আপনারা কল্পনা করতে পারবেন না। তবে আমাদের একটাই দাবি আমাদের প্রশাসনের কাছে, যাতে এই ষাঁড়ের একটা ব্যবস্থা করা হয়। এই আমাদের এইটাই হচ্ছে আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রণজিৎ দাস।
মাইকে প্রচার রাখি যে ষাঁড়ের থেকে সাবধান থাকবেন, যেভাবে অসহায় মানুষদেরকে ক্ষতি করছে এবং অসহায় মানুষ প্রচুর ক্ষতিগ্রস্ত।